যখনই চটপটা কিছু খেতে ইচ্ছে করবে তখনই বাড়িতে বানিয়ে নিন এরকম সুন্দর একটা চিরে ভাজা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি চটপটে চিরে ভাজা। এটা কিন্তু ইভিনিংয়ে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার আমার মতন এইভাবে বানিয়ে নিন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই টক ঝাল চটপটে চিরে ভাজা বানিয়ে নিচ্ছি। চটপটে চিরে ভাজা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছি চিরে। দেশি চিড়েটাই আমি এখানে নিয়েছি। চিড়েগুলোকে ভালো মতন ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা কারি পাতা, দুটো নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে আমি মটরের ডাল নিয়েছি। ডালকে আমি চার ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম এক টেবিল চামচ নুন দিয়ে। আর কিছুটা নিয়েছি আমি এখানে বাদাম। আমি এখানে চিনে বাদামটা নিয়েছি। এর সাথে আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে এই চিড়ে ভাজাটা বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে কড়াইকে ভালো মতন গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি ঝেড়ে পরিষ্কার করে নেওয়া চিড়ে। দিয়ে চিড়েকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। সবসময় কিন্তু এই চিড়ে ভাজাটা বানিয়ে নেওয়ার জন্য চিড়েকে আগের থেকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু নর্মালে রেখে আমি একটু সময় নিয়ে চিড়েগুলোকে খুব ভালো মতন ড্রাই রোস্ট করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাইতে রাখা যাবে না, তাহলে নিচ থেকে চিড়েগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো মতো নেড়ে চেড়ে আমি চিড়েগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মিনিট পাঁচেক চিড়েগুলোকে ড্রাই রোস্ট করে নিলাম। দেখুন চিড়ের কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে এসছে। এখন আমি একটা প্লেটে তুলে চিড়েগুলোকে ঠান্ডা করে নেব। চিড়েটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে শুকনো লঙ্কাকে আমি একটু ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম আমি এতে কিছুটা ফ্রেশ কারি পাতা। দিয়ে কারি পাতা আর শুকনো লঙ্কাকে আমি একটু ফ্রাই করে নেব। কারি পাতাগুলোকে কিন্তু বেশ মচমচে করেই ভেজে নিতে হবে। কারি পাতার মধ্যে যেন কোনো রকম ময়েশ্চার না থাকে। যদি কারি পাতাতে ময়েশ্চার থাকে তাহলে কিন্তু চিড়েটা আপনার ড্যাম্প হয়ে যেতে পারে। দিয়ে ভেজে নেওয়া কারি পাতাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি একদম মচমচে করেই ভেজে নিয়েছি। কারি পাতা তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম বাদাম। দিয়ে বাদামগুলোকে বেশ আমি লালচে করে ভেজে নেব। সবসময় কিন্তু এগুলো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভাজতে হবে, হাইতে রাখলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বাদামগুলোকে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়া বাদামগুলোকে আমি এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি, যাতে বাদামের এক্সেস তেলটা রিলিজ হয়ে যায়।
একটা স্ট্রেনারের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নেওয়া বাদামটা রেখে বাদামের এক্সেস তেলটাকে আমি রিলিজ করে নেব। বাদাম তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মটরের ডাল। আমি চার ঘন্টা আগে এক টেবিল চামচ নুন দিয়ে মটরের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। মটরের ডালটা বেশ ফুলে অনেকটাই ডবল হয়ে গেছে। দিয়ে ডালগুলোকে একটু মচমচে করে ভেজে নেব। ডাল দিয়ে মিনিট তিনেক আমি ডালকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও ভালো মতন আমি ডালের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি ডালকে ভেজে নেব। নুন দিয়ে নুনকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ আমি এতে দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন আমি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োকে ডালের সাথে মিশিয়ে নেব। মশলা দিয়ে মশলাকে ডালের সাথে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা চিড়ে। দিয়ে চিড়েকে খুব ভালো মতন আমি ডাল সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। উপরে নিচে করে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি মশলা চিড়ে ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চিড়ে দিয়ে খুব ভালো মতন আমি ডালের সাথে নেড়ে চেড়ে চিড়েকে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বাদাম। দিয়ে বাদামকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। এইভাবে কিন্তু মশলা চিড়ে ভাজা বানিয়ে সাত থেকে দশ দিন কোনো এয়ারটাইট ডাব্বাতে স্টোর করেও রাখতে পারেন। বাদামকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কারি পাতা। মশলা চিড়ের এই রেসিপিতে কারি পাতার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। দিয়ে কারি পাতাকে খুব ভালো মতন আমি চিড়ের সাথে মিশিয়ে নেব। কারি পাতাকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আমচুর পাউডার। যেহেতু টক ঝাল মশলা চিড়ে, আমচুর পাউডার তো দিতেই হবে। দিয়ে আমচুর পাউডারকেও আমি খুব ভালো মতন এখন চিড়ের সাথে মিশিয়ে নিলাম। আমচুর পাউডারকে ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে চাট মশলাকেও ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চাট মশলা, আমচুর পাউডারকে খুব ভালো মতন আমি চিড়ের সাথে মিশিয়ে নিলাম।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট দুয়েক আমি চিড়েকে ভেজে নিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে তুলে নিলাম। নিয়ে ঠান্ডা করে আমি কোনো এয়ারটাইট ডাব্বাতে রেখে দেবো। এইভাবে মশলা চিড়ে বানিয়ে কিন্তু সাত থেকে দশ দিন আপনারা স্টোর করে রাখতে পারেন। আমার আজকের রেসিপি মশলা চিড়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।